জামুরিয়া বিধানসভা এলাকায় জামুরিয়া টোটো চালকদের বিক্ষোভ বিধায়কের কার্যালয়ের বাইরে। 1 আগস্ট থেকে রাস্তায় টোটো চলতে দেওয়া হবে না, সরকারি নিয়ম লাগু হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে এদিন 1000-এরও বেশি টোটো চালক বিধায়কের কার্যালয়ের বাইরে জমায়েত হয়। গতকাল এ বিষয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটক প্রশাসনিক বৈঠকও করেছিলেন। তাতেও এক মাস সময় দেওয়া হয়েছে টোটো চালকদের। অন্যদিকে বিক্ষোভকারীদের তারা রাজ্য সরকারের পক্ষ থেকে টোটো চালকদের যে নিয়ম লাগু করা হবে সে বিষয়ে তারা জামুরিয়া বিধায়কের কার্যালয়ের বাইরে বিক্ষোভ দেখায়।
আমাদের যারা আমরা টোটো চালাই, হঠাৎ থানা থেকে আমাদের অ্যানাউন্সমেন্ট হয় যে 1 তারিখের পর আর টোটো চালানো যাবে না। এই দাবিতে কেন চালানো যাবে না বা কী করতে হবে সেই জন্য আমরা এসেছিলাম এমএলএ অফিস। এমএলএ সাহেব নেই, উনি এখন আমাদেরকে বলেছেন পুজো পর্যন্ত আমরা যেন টোটো চালাই, পুলিশ আমাদের কোনো রকম সমস্যা করবে না আর আমরা চালাতে পারবো। তারপর ওনার সঙ্গে যোগাযোগ করতে পরে রুলস কী হবে, কি করতে হবে না হবে সেটা আমার দিকে উনি পরে ইনফরমেশন দেবেন।
লাস্ট সময়সীমা দেওয়া গেছিলো তো 1 আগস্ট পর্যন্ত। এরপরও যদি আপনাদেরকে জামুড়িয়া থানা যদিও না ধরে, অন্য থানা যদি আপনাদেরকে ধরে, তখন আপনারা কী করবেন?
এবার যদি কোনো থানা আমাদের ধরে, তো আমরা এখন এখান থেকে চাইছি ট্রাফিক অফিসে একবার যেতে। ট্রাফিক অফিসের যিনি বড়বাবু আছেন উনি দেখে আমাদের কি সাহায্য করতে পারেন। যদি উনি আমাদের সঙ্গে সহযোগিতা করেন তাহলে আশা করি ওনার পারমিশন পেলে অন্য কোনো ট্রাফিক অফিস বা অন্য কোনো থানায় আশা করি আমাদেরকে ধরবে কিনা জানি না। আর বাই চান্স যদি ধরে তখন আমরা আবার আমাদের এমএলএর কাছে দ্বারস্থ হতে হবে বা পরের ব্যাপার বলা এখন তো আমরা।
একটা আন্দোলনের রাস্তাতে আমরা যেতে পারি।
ওই সময় বিধায়ক তার কার্যালয়ে অনুপস্থিত থাকায় বিধায়কের প্রতিনিধির সঙ্গে তারা কথা বলে টোটো চালকরা। এরপর বিধায়ক তাদের আশ্বাস দেয় দুর্গাপুজো পর্যন্ত তারা জামুরিয়াতে টোটো চালাতে পারবে, তারপরে এ বিষয় নিয়ে চিন্তাভাবনা করা যাবে বলে জানিয়েছেন। অতঃপর টোটো চালকরা তাদের বিক্ষোভ তুলে নেয়। অন্যদিকে টোটো চালকরা জানিয়েছেন, সরকার যে নতুন নিয়ম লাগু করেছে, যদি সেই নিয়ম চালু হয় তাহলে আগামী দিনে তারা আরও বড় আন্দোলনের পথে হাঁটবেন। Subrata Bauri, LCW India, Jamuria.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা।
ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।